আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, আমরা ভিক্ষা নই, আমাদের অধিকার চাই বলছেন ফিলিস্তিনিরা। বিমান থেকে প্যারাশুটের মাধ্যমে গাজায় ত্রাণ ফেলার ঘটনার নিন্দা জানিয়েছে গাজাবাসী ফিলিস্তিনিরা। তারা বলছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের এই সহায়তা পদ্ধতি তাদের মর্যাদা হানি করছে, কারণ ত্রাণ নিতে গিয়ে অনেক মানুষ পদদলিত হয়ে মারা যাচ্ছে। অনেকেই চার পাঁচ দিন ধরে ঘুরছে, তারপরও এক প্যাকেট ত্রাণ সহায়তা পাচ্ছে না। এরপর জানাবো, ফিলিস্তিনিদের জন্য রাষ্ট্রত্ব তাদের অধিকার, পুরস্কার নয় বললেন গুতেরেস। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস দ্বিরাষ্ট্রীয় সমাধানের দিকে জরুরি সুনির্দিষ্ট অপরিবর্তনীয় পদক্ষেপ নেয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। একই সঙ্গে তিনি বলেছেন, ফিলিস্তিনিদের জন্য রাষ্ট্র একটি অধিকার, এটি তাদের জন্মগত অধিকার, তাদেরকে একটি স্বীকৃত রাষ্ট্র দিতে হবে, এটা তাদের জন্য পুরস্কার নয়। খবর বার্তা সংস্থা রয়টার্সে। এদিকে গাজায় দুর্ভিক্ষের কথা অবশেষে স্বীকার করলেন ডোনাল্ড ট্রাম্প। প্রথমবারের মতো গাজায় বাস্তবে দুর্ভিক্ষ চলছে বলে স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি স্পষ্টভাবে বলেছেন, ইসরায়েল গাজায় এক বিন্দু খাবারও আটকানো যাবে না, সবকিছু ঢুকতে দিতে হবে। এদিকে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে মোদির তীব্র সমালোচনা প্রিয়াঙ্কার। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির ঘোষণা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের প্রেক্ষিতে নরেন্দ্র মোদির তীব্র সমালোচনা করলেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা। তিনি বলেছেন, এটি আমাদের প্রধানমন্ত্রীর দায়িত্বজ্ঞানহীনতার প্রতিফলন। এবং সর্বশেষ জানাবো, টেলিগ্রামে হাসিনার সঙ্গে বৈঠকের সুযোগ দিতে চাঁদাবাজি করছে আওয়ামী লীগ। আগামী পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে ভারত গমনের এক বছর পূর্ণ হতে চলেছে। এ সময়ের মধ্যে তার দল আওয়ামী লীগ একাধিক সংকটে পড়েছে বলে জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম নিউজ আঠারো। গণমাধ্যমটি দলের একাধিক শীর্ষ নেতার সঙ্গে কথা বলে সব তথ্য নিশ্চিত করেছে। সেখানে ওবায়দুল কাদের টাকার বিনিময়ে নেতাকর্মীদেরকে সুযোগ করে দিচ্ছেন বলে অভিযোগ পাওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আমরা ভিক্ষা নই, অধিকার চাই। বিমান থেকে প্যারাশুটের মাধ্যমে ত্রাণ ফেলার ঘটনার নিন্দা জানিয়েছে গাজাবাসী। তারা বলছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের এই সহায়তা পদ্ধতি আমাদের মর্যাদাহানি করছে, আমাদের প্রাণহানি করছে। গাজার আকাশ থেকে ত্রাণ ফেলার প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা আহমেদ ফায়েজ ফায়েদ ক্ষোভ প্রকাশ করে বলেছেন, আমরা কুকুর নই যে খাবারের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকব বা এক টুকরো রুটির জন্য লড়াই করব। আমরা মানুষের মতো মর্যাদার সঙ্গে বাঁচার অধিকার চাই। অন্য একজন ফিলিস্তিনি মা, যিনি তিন দিন ধরে তার পরিবারের জন্য খাদ্য সংগ্রহ করতে ব্যর্থ হয়েছেন, বলেন, আমার শিশু ক্ষুধায় কাঁদছে আর আমাকে এই অপমান সহ্য করতে হচ্ছে। সহায়তা নয়, আমাদেরকে ন্যায্য অধিকার দেয়া হোক। বিমান থেকে ফেলা বেশিরভাগ সহায়তা সমুদ্র কিংবা যুদ্ধবিধ্বস্ত এলাকায় পড়ছে, যা সংগ্রহ করা বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও অনেক সময় সহায়তার প্যাকেট মাটিতে পড়ে ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে। স্থলপথে সহায়তা বিতরণের পরিবর্তে এই পদ্ধতিকে প্রদর্শনীমূলক বলে মন্তব্য করেছে অনেক ফিলিস্তিনি। এদিকে মানবাধিকার সংগঠনগুলো সতর্ক করে বলছে, এই ধরনের সহায়তা পদ্ধতি গাজার বাসিন্দাদের মানসিক আঘাত দিচ্ছে। জাতিসংঘের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বেও বলছে, এটি কোনো সমাধান নয়। গাজার প্রতিটি পরিবার দোরগোড়ায় পর্যাপ্ত সহায়তা পৌঁছানোর একমাত্র উপায় হল অবরোধ প্রত্যাহার করা। ফিলিস্তিনিদের জন্য রাষ্ট্রত্ব অধিকার পুরস্কার নয় বললেন গুতেরেস। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস দ্বিরাষ্ট্রীয় সমাধানের দিকে জরুরি সুনির্দিষ্ট অপরিবর্তনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন, ফিলিস্তিনের জন্য রাষ্ট্রত্ব একটি অধিকার, পুরস্কার নয়। খবর বার্তা সংস্থা আনাদোলুর। স্থানীয় সময় ফিলিস্তিন ইস্যুতে শান্তিপূর্ণ নিষ্পত্তির জন্য জাতিসংঘের একটি উচ্চ স্তরের সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে গুতেরেস এই কথা বলেছেন। তিনি বলেন, স্পষ্ট করে বলা যাক, ফিলিস্তিনের জন্য রাষ্ট্রত্ব একটি অধিকার, পুরস্কার নয় এবং রাষ্ট্রত্ব অস্বীকার করা সর্বত্র চরমপন্থীদের জন্য একটি উপহার হবে। তিনি আরও বলেছেন, সময় ফুরিয়ে আসছে, প্রতিদিন আস্থা হ্রাস পাচ্ছে, প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে পড়েছে এবং আশা ভেঙে যাচ্ছে। গুতেরেস গাজার গভীরতর সংকটের নিন্দা জানিয়ে বলেছেন, গাজায় বিপর্যয়ের ঝড় নেমে এসেছে। তিনি আরও বলেন, জীবন রক্ষাকারী মানবিক সহায়তার উপর বিধিনিষেধ কমানো সাম্প্রতিক পদক্ষেপগুলোকে আমি স্বাগত জানাই, কিন্তু দুঃস্বপ্নের অবসান ঘটানোর জন্য একটি সমাধান থেকে অনেক দূরে আমরা। আমাদের প্রয়োজন একটি তাৎক্ষণিক স্থায়ী যুদ্ধবিরতি, সকল জিম্মির তাৎক্ষণিক নিঃশর্ত মুক্তি, পূর্ণ এবং নিরবচ্ছিন্ন মানবিক প্রবেশাধিকার। এগুলো শান্তির পূর্বশর্ত নয়, এগুলো এর ভিত্তি বলে মন্তব্য করেছেন তিনি।
গাজায় দুর্ভিক্ষের কথা অবশেষে স্বীকার করলেন ডোনাল্ড ট্রাম্প। প্রথমবারের মতো গাজায় বাস্তব দুর্ভিক্ষ হচ্ছে বলে বিষয়টি সবার সামনে স্বীকার করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমি বিশ্বাস করি গাজায় দুর্ভিক্ষ হচ্ছে, কারণ যেভাবে প্রতিদিন অনাহারে মানুষ মারা যাচ্ছে, ইসরায়েল চাইলে এর বিকল্প কোনো কিছু করতে পারত, কিন্তু এখন দেখা যাচ্ছে ইসরায়েল যে ধরনের হত্যাযজ্ঞ চালাচ্ছে এবং সেখানে সত্যি নিরীহ মানুষ মারা যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আমরা চেয়েছি গাজা একটি শান্তিপূর্ণ সমাধান করার জন্য, কিন্তু এভাবে নিরীহ মানুষ মরা তিনি কোনোভাবেই গ্রহণ করছেন না। এছাড়া তিনি আরও জানিয়েছেন, আমরা চাই একটি সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে গাজা একটি সুষ্ঠু সমাধান করার জন্য। অনেকেই সে বিষয়টিকে এড়িয়ে যাচ্ছে বলেও মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেছেন, আমাদেরকে যেভাবে কাজ করা উচিত সেভাবে ইসরায়েল কাজ করছে না। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো হতে পারে না, কারণ আপনারা একটি বিষয় স্পষ্ট করে দেখুন যে কিভাবে এই ধরনের হত্যাযজ্ঞ চলছে, যেটা আমি তাকে কখনো বলিনি। অর্থাৎ ট্রাম্প নাকি কখনো ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীকে এসব বিষয় বলেনি, কিন্তু তারপরও যে ধরনের হত্যাযজ্ঞ চালাচ্ছে সেটি কোনোভাবেই মেনে নেবে না ডোনাল্ড ট্রাম্প। আজ এক বক্তৃতায় এ বিষয়ে একটি স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। খবর রয়টার্সের। তিনি বলেছেন, গাজায় অন্যভাবেও স্বাধীন করা যেত, সেটাই করা উচিত ছিল। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, টেলিগ্রামে হাসিনার সঙ্গে বৈঠকের সুযোগ দিতে চাঁদাবাজি করছে আওয়ামী লীগ। আগামী পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে ভারত গমনের এক বছর পূর্ণ হতে চলেছে। এই সময়ের মধ্যে তার দল আওয়ামী লীগ একাধিক সংকটে পড়েছে বলে জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম নিউজ আঠারো। গণমাধ্যমটি দলের একাধিক শীর্ষ নেতার সঙ্গে কথা বলে তথ্য নিশ্চিত করেছে। দলটি বাংলাদেশে নিষিদ্ধ, যদিও এটা দলটির জন্য অপ্রত্যাশিত নয়, কিন্তু যে উপায়ে টেলিগ্রাম ভিত্তিক আলোচনায় অংশ নেওয়ার সুযোগ করে দিতে অর্থ আদায় করা হচ্ছে, নানা অননুমোদিত টেলিগ্রাম গ্রুপ গজিয়ে উঠছে, এমনকি নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে এই গ্রুপে ঢুকে পড়ার সুযোগ দেওয়া হয়েছে। তাতে করে এসব ঘটনায় নেতাকর্মীরা বিপাকে পড়ছেন বলে দাবি দলটির নেতাকর্মীদের। গত এক বছরে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংগঠনের প্রধান মাধ্যম হয়ে উঠেছে টেলিগ্রাম। এসব গ্রুপের সদস্য সংখ্যা অনেক ক্ষেত্রে বিশ থেকে তিরিশ হাজারের বেশি। প্রতিদিন রাত নয়টা থেকে শুরু হয়ে মধ্যরাত পর্যন্ত চলে সব ভার্চুয়ালি বৈঠক। অংশ নিচ্ছেন কেন্দ্রীয় নেতা, সাবেক এমপি, জেলা উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা। তবে দলটির ভেতরের একাধিক নির্ভরযোগ্য সূত্র নিউজ আঠারোকে জানিয়েছে, শেখ হাসিনা নিজে যখন এসব বৈঠকে অংশ নিচ্ছেন তখন কারা তার সঙ্গে কথা বলবেন তা অর্থের বিনিময়ে নির্ধারিত হচ্ছে। এই আর্থিক লেনদেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সংশ্লিষ্টতা রয়েছে বলে দাবি করেন তারা। সূত্রগুলো বলছে, ওবায়দুল কাদের টেলিগ্রামকে নিজের প্রধান রাজনৈতিক মঞ্চে রূপান্তর করেছেন। সেখানে তিনি নিয়মিত ঢাকা ঘেরাও এর ডাকসহ নানা আগ্রাসী বক্তব্য দিচ্ছেন, কিন্তু তার সব আহ্বান কিভাবে এবং কখন কোথায় কোন পন্থায় বাস্তবায়ন করা হবে সেই ব্যাখ্যা নেই। ওবায়দুল কাদের নিজের আখের ভরার জন্য এই ধরনের কর্মসূচি দিচ্ছেন বলে মন্তব্য করেছেন চ্যানেল নিউজ আঠারো। তারা জানিয়েছে, এর ফলে ওবায়দুল কাদের একাই লাভবান হচ্ছেন।